কি রে, তোদের পশ্চাৎপদ আমাকে কেন গো? পশ্চাৎপদ আমার আমার মুখে দিস না। আকাশ ভাইয়ের পুরো পাছাটা আমার মুখের উপর।
You know what, আমি অনেক শাড়ি কিনতে চাই।
এ কে রে?
Well, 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 that was not quite an intro. Welcome to the part two of our Sunamganj tour and Manipuri Ras Nritya as well. তো দেখতেই পাচ্ছেন সকাল সকাল আমি আর আমার বেস্ট ফ্রেন্ড প্রিয়া দোলনায় ঝুলে বাচ্চাদের মতো মজা করছি। এরপরেই সবাই রেডি হয়ে সিরিয়াল করে দাঁড়িয়ে গেলাম। আমাদের কোর্স টিচার ইরা ম্যাম এবং সুবীর স্যার কিছু কথা বললেন এবং কিছু দিক নির্দেশনা দিলেন যে আমাদের সম্পূর্ণ পেপারটা আমরা কিভাবে রেডি করব, কী কী ইনফরমেশন আমরা কালেক্ট করব, কাদের ইন্টারভিউ নিব এবং পুরো সারাদিনের অনুষ্ঠানটা অ্যাকচুয়ালি কীভাবে কীভাবে হবে, কোথায় মণ্ডপ বসবে, মণিপুরের রাস নৃত্য কখন হবে, রাখাল নৃত্য কখন হবে, সো এভরিথিং। আর আমরা যাতে হারায় না যাই, আমরা যাতে একসাথে থাকি, so it's really important to discuss the whole matter. Subir স্যারের তরফ থেকে সবাইকে জানাই হাই এবং আমরা আমাদের যাত্রা এখনই শুরু করছি সব বন্ধুদের সাথে। মহিলা গ্যাং একজোট হয়ে নির্বাচনী প্রচারণায় নেমেছে, তাদের তরফ থেকেও জানাই সালাম।
আর আমি আর জায়গা পাচ্ছি না।
এই
এই পাশে রিঙ্কির পা।
মেলায় হারিয়ে যাওয়া ভাই, তুমি আইসে দিয়েছো?
না, হ্যাঁ হ্যাঁ দিয়েছি।
ও, that's why ওর চোখটা একদম সোবার না। তাহলে কমফোর্ট করবি কিভাবে?
কি শুরু করছস?
দাঁড়া না, পাটা রাখতেই পারছি।
কেমনে রাখবি? কেমনে রাখবি? কেমন কোথায় রাখতে চাচ্ছিস?
কোথায় রাখবি? কোথায়?
রাখ রাখ, সমস্যা রাখ।
হে ঈশাদ,
আমরা গবেষণা করতে যাচ্ছি।
ফকিন্নি ফকিন্নি গবেষণা। প্রাণের প্রতি রে।
এই যে উম্মে হাবিবা প্রমি, ওর পা ভেঙে বাসায় বসে আছে, সবাই ওর জন্য দোয়া করবেন।
টাকা নাই কিন্তু শাড়ি কিনতে চাই।
তো আমরা সবাই পৌঁছে গেছি, এখন অ্যাকচুয়ালি আসল কার্যক্রম শুরু হবে। তো এই যে ছোট ছোট বাচ্চাদেরকে দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর কস্টিউম নিয়ে রেডি হয়ে দাঁড়িয়ে আছে এবং সবাই তাদের ছবি তুলছে, ইন্টারভিউ নিচ্ছে, তাদের সাথে কথা বলছে, তারা বেশ এনজয় করছে। আমার বেশি ভাল লেগেছে যে এরা এতটুকু, মানে এক একজনের বয়স পাঁচ ছয় সাত আট নয় দশ এরকম হবে। সো এদের মধ্যে এত ম্যাচুরিটি, মানে পারফরমেন্স এত ভালো করবে, মানে পরে যখন পারফরমেন্স করবে তখন দেখতে পাবেন। চট করে মাথা থেকে পা পর্যন্ত পুরো কস্টিউমের একটা ডিটেলড ভিডিও নিয়ে রাখলাম এবং একই সাথে পুরো স্টেজের একটা ভিডিও নিয়ে রাখলাম, যাতে স্টেজের এলিমেন্টগুলো মানে কী কী দিয়ে সাজানো হয়েছে সব কিছু আমি ডিটেল রাখতে পারি, যাতে করে আমি আমার গবেষণার পেপারে এই তথ্যগুলো নোট ডাউন করতে পারি। সকাল থেকে শুরু করে বিভিন্ন জায়গায় এরকম রাখাল নৃত্য পরিবেশিত হয় এবং দেখতেই পাচ্ছেন কী পরিমাণে দর্শক এই অনুষ্ঠান দেখতে আসেন।
আচ্ছা, কি খাচ্ছ তুমি?
পানিপুরি।
বলো বলো। এই ফারজাদ, এই এই
ম্যাম কি খেয়েছেন? ম্যাম আম।
ম্যামের রিয়াকশনই বলে দিচ্ছে যে কী পরিমাণে বিশ্রী হয়েছে খেতে।
ভাল লাগে না ম্যামের কাছে।
এটা মজা না তো ম্যাম,
টিচারদের কিউট কিউট বাচ্চাগুলা ওনাদের সাথে যদি না আসতো তাহলে পুরা পরিবেশটা এত প্রাণবন্ত থাকতো না। I mean পুরাটুকু সময় ওরা আমাদেরকে মাতিয়ে রেখেছে, একটুও বোর হতে দেয় নাই। আমরা অ্যাকচুয়ালি তাড়াতাড়ি খাওয়া দাওয়া শেষ করে ব্যাক স্টেজে এলাম। যারা যারা যেই যেই ক্যারেক্টার প্লে করেছে তাদের সাথে একটু কথাবার্তা বলে কিছু জানার চেষ্টা করলাম আর কি। এরপর আমরা সবাই রওনা দিলাম চা বাগান ঘোরার জন্য। খাওয়ার পরে একটা পান খাইছিলাম, পানের মধ্যে ওরা জর্দা সহ আরও কী কী যেন মিশাই দিছে, অ্যান্ড সি the result.
হচ্ছে আমি মাতাল হয়ে গেছি, টাল হয়ে টলমল করছে আমার চোখ দুটি, নেশা নেশা লাগে নেশা।
পরে আঁচল আর স্নিগ্ধা আমাকে বলে যে ওরা মেবি তোর পানের মধ্যে ওই যে সোনা পাতা না কি আছে ওগুলো মিশাই দিছে, ওইটা খাইলে একটু এরকম হয়। আমি ভাই মানে পুরাই ভয় পেয়ে গেছিলাম, কারণ আমার এগুলো খাওয়ার একদমই অভ্যাস নাই।
তাহলে এই আমার একটা জামা চায়ের দাগ লেগে আছে, বুঝছো? একটা কুয়েত যাওয়ার সময় নিয়ে দিই।
আচ্ছা
একটা লাথি মারবো তোরে ধরে।
একটা লাথি মারবো তোরে।
ওই পানের এফেক্ট প্রায় সন্ধ্যার পর পর্যন্তও ছিল এবং পুরাটুকু রাস্তায় আমি জাস্ট কোনো রকম নিজের সামলাইছি এবং প্রিয়া, রাশেদ, প্রমি, আঁচল, স্নিগ্ধা, শয়ন ওরা আমারে যথেষ্ট পরিমাণে হচ্ছে হ্যান্ডেল করছে। আমি জানি না কেমনে,
টাকা। না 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 छुपा बादल शर्मा के मेरी जान।
কারণ আমি কোনোভাবেই চাই নাই যে আমার তরফ থেকে কোনো রকম বাজে সিন ক্রিয়েট হোক, মানে রাস্তায় আমি কোনো রকম মাতলামি করি, এরকম হলে ভাই টিচাররাও আছেন, সো সব কিছু মিলে একটা রেপুটেশনের ব্যাপার আছে আর কি। যাই হোক, সন্ধ্যা সাতটার দিকেই শুরু হয়ে গেল কাঙ্ক্ষিত সেই মণিপুরী রাসনৃত্য।
তিন নাম্বারটাতে মনে হয়।
কৃষ্ণ
আরে কি কিউট কৃষ্ণ, কি পিচ্চি কিউট কৃষ্ণ।
একটু আগে ঘুমাইছে এতক্ষণ।
আমি আর প্রমি এগুলো নিয়ে বসে বসে আলোচনা করছিলাম যে এই বাচ্চাগুলো সারা রাত ধরে কন্টিনিউয়াসলি পারফর্ম করে অ্যান্ড ওদের একটুও টায়ার্ড লাগে না, ওরা চুইংগাম চাবাতে থাকে যাতে করে ওরা সজাগ থাকতে পারে। এপাশে যারা বাদ্যযন্ত্র বাজাচ্ছেন তারাই অ্যাকচুয়ালি পুরো ব্যাপারটাকে লিড দিচ্ছে। রাত ভরে দেখবো সেটা ব্যাপার না, সব কথা বাদ, এদেরকে দেখতে এত ডিভাইন লাগছিল, এত ঐশ্বরিক লাগছিল। রাত যত বাড়তে থাকে ওদের কোরিওগ্রাফি ততই যেন কঠিন হতে থাকে। এবং আমার সবথেকে ফেভারিট পার্ট হচ্ছে যখন ওরা সবাই সব পারফর্মার একসাথে সার্কেল হয়ে ঘুরে ঘুরে পারফর্মগুলো করে।
ও ওয়াও, এটা সবচেয়ে সুন্দর লাগছে আমার।
এখানে সিন্নি হিসেবে আপনি আর কিছু পান আর না পান, বাতাসা আনলিমিটেড পাবেন সারা রাত ধরে। আমরা অ্যাকচুয়ালি আমাদের ঘোরাঘুরি শেষ করে মানে চা বাগান থেকে ফিরে রুমে যাই আর সবাই যার যার মতো রেডি হয়ে আবার এখানে আসি, কারণ সারা রাত থাকতে হবে, সো কমফোর্টেবল কিছু পরতে হবে। তো আমার জন্য পাঞ্জাবি বেস্ট। আমি অ্যাকচুয়ালি পাঞ্জাবির সাথে স্পেশালি ধুতি পরে গিয়েছিলাম, বাট সরি গাইজ, তোমাদেরকে পুরো আউটফিট দেখাতে পারছি না। এনিওয়ে, আজকে এখানে শেষ করছি। আমি রেগুলার ভ্লগ আপলোড দিব কিনা আর আর ভিডিওগুলো ভালো লাগছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাইও।